আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে চলে আসলাম কাচ্চি ভাইতে। দেখতে পাচ্ছেন সিঁড়ি, সিঁড়িতে উঠছি। আপনাদের দেখানোর চেষ্টা করবো কি ভিতরে কি কি আছেন, ইন্টেরিয়ার থেকে শুরু করে সব কিছু। কাচ্চি ভাই যে উঠলাম ভাইতে সিঁড়ি দিয়ে, সিঁড়িতে উঠে এই কাচ্চি ভাইয়ের রেস্টুরেন্ট ইন্টেরিয়ার খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা আমার ভিডিওর মাধ্যমে। খুব সুন্দর ইন্টেরিয়ার করা হয়েছে এখানে, পাশটা সুন্দর, খুব সুন্দর ইন্টেরিয়ার দেখতে পাচ্ছেন আপনারা আমার ভিডিওর মাধ্যমে।
আপনি আমাকে কোশ্চেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের রেস্টুরেন্টের নামটা একটু বলেন যদি।
আমাদের রেস্টুরেন্টের নাম কাচ্চি ভাই।
আচ্ছা, আপনাদের মেনু কি কি আছে একটু যদি বলেন।
আমাদের মেনুতে আপনারা সবাই জানেন কাচ্চি আছে, তেহেরি আছে, সাথে পোলাও আছে, রোস্ট আছে, জালি কাবাব আছে, বোরহানি আছে, বাদামের শরবত আছে।
প্রাইস প্রাইসগুলো কীরকম যদি একটু বলেন।
আমাদের কাচ্চির দাম খুবই সীমিত, তিনশো বিশ টাকা।
জি,
আপনি দুই পিস মাটন পাবেন, এক পিস আলু আর একজনের পরিমাণ পর্যাপ্ত পরিমাণ রাইস পাবেন।
প্রাইস রিজনেবল নাকি?
হ্যাঁ, রিজনেবল।
আচ্ছা,
আমরা এই তিনশো বিশ টাকায় আপনাদেরকে খুব ভালো মানের একটা কাচ্চি দেওয়ার চেষ্টা করতেছি বাংলাদেশে।
যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য যদি একটু বলেন, যারা ভিডিও দেখে আসবে আর কি।
কি যারা ভিডিও দেখে আসবে তাদের সবাইকেই স্বাগতম কাচ্চি ভাইয়ে। আলহামদুলিল্লাহ কাচ্চি ভাই সম্পর্কে যারা জানেন, আমরা বাংলাদেশে এটা আমাদের পঁয়তাল্লিশতম ব্রাঞ্চ। আমাদের টোটাল বাংলাদেশের সব জায়গাতে আমাদের ব্রাঞ্চ আছে, আর যে সকল জায়গাতে নাই আমরা ওই সকল জায়গাতে খুব শীঘ্রই চলে যাব। আর আমরা ট্রাই করতেছি বাংলাদেশে অথেন্টিক কাচ্চির যে টেস্টটা সেটা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য। কারণ বাংলাদেশে এখন আপনি দেখবেন যে অনেক কাচ্চির দোকান আছে, but they are very fake. হ্যাঁ, তারা অনেক নাম ইউজ করে জাস্ট খাবার বিক্রি করতেছে। আসলে অরিজিনাল যে কাচ্চির যে টেস্টটা, অথেন্টিক টেস্টটা, সেটা প্রোভাইড করার জন্য আমরা সারা বাংলাদেশে ব্রাঞ্চ করতেছি।
সারা বাংলাদেশে ব্রাঞ্চ খুলতেছেন আপনারা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আপনাদের নামটা আর নাম লোকেশনটা একটু বলেন।
আমাদের কাচ্চি ভাই, আমাদের লোকেশন হলো ফেনী শহরের যে পানি উন্নয়ন বোর্ড আছে, ঠিক বোর্ডের অপোজিটে যে ইজি শোরুম, এটার দোতলায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে বলার জন্য।
Thank you.